কি করবো ক, তুই তো বড় হয়েছিস, টাকা সরে যায় একটা চাকরি বাকরি খুঁজবি, গার্মেন্টসে চাকরি করবি, তাও করস না। আমি খেতে কামলা দে, তুই হাতে হাতে দেখ।
এটা কি? এটা কই থেকে আইলো?
কি রে বাবা, খোল তো। বাবা লিটু, আমরা এতগুলো টাকা পাইছি, আমাকে দুঃখ থাকবো না, আমাকে সুখ আর সুখ। বাবা আমি খুব খুশি হয়েছি। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া, তুমি এতগুলো টাকা দিছো। এখন আমার মেয়ে, আমার ছেলের কোনো কষ্ট থাকবো না, আমার ছেলের আমি ভালো একটা চাকরি দিতে পারবো। বাজান চল চল, আমি আর দেরি করবো না, বাতার খাবো না। এবার নিয়ে নো, নিয়ে নো, গেলাস নিয়ে নো।
দাও তাড়াতাড়ি আহো।
এই ভাবি দাঁড়াও, এই টাকাটা দাও, টাকাটা আমার।
কে তোরে টেহা দিমু কে? ও তোর বাইটা মইরা গেছে, জমি জামা সবকিছু দখল করে খাইতাছ, তাই তো তোর পেট ভরে নাই, এখন টেহা খাই বেড়াইছিস। হ্যাঁ
তুমি চুপ করো, আমি সবই দেখছি। আবার মেয়ে সিন্ধুক থেকে তিন লক্ষ টাকা চুরি করে তুমি সাহায্য করছে।
না, এটা তোর না, এটা আকাশ থেকে পড়ছে, আল্লাহ আমারে দিছে, আমি পাইছি।
হ মা তো ঠিক কথাই কইছে, টাকা তো উপর থেকেই পড়ছে, এটা গায়েবী টাকা, এটা আপনি কিসের জন্য নেবেন?
তোরা চুপ কর। তোরা দুইজনে আমার মেয়ের ব্রেনওয়াশ করে এই কাজটা করছস। টাকা কামা করতে খুব কষ্ট লাগে, টাকা দে, দে টাকা।
আরে কি করতেছে? ছেড়ে দেন। মা
আল্লাহ, তুমি আমার টেহা দিয়ে আমার টেহা নিয়ে নিলে, কেন আমাকে এত কষ্ট দিতেছ? কে?
মা কান্দো না, জায়গা টাকা নিয়ে গেছে, আল্লাহ যেটা করে ওটা ভালোর জন্যই করে, তুমি আর কান্নাকাটি করো না তো।
আমার আমার যে একটা মেয়ে আছে, তার ভবিষ্যৎটা কি আল্লাহ তুমি একটা গতি কইরা দিলা না আল্লাহ গো।
মা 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 কি হলো তোমার? এই ধর মা, ও মা, এই তাড়াতাড়ি ধর, মা মনে হয় অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি ধর মা।
মা বিথি, দ টাকাগুলো রাখো।
টাকা? এতগুলো টাকা তুমি কোথায় পেলে?
ও বাজা মাছ তুই তারে উল্টা খাইতে জানাস না। আমার সিন্ধুক ভাঙ্গে তিন লক্ষ টাকা চুরি করে তুই লিটু করে সাহায্য করছস। এই টাকা কামাই করতে অনেক পরিশ্রম লাগছে।
চুপ করো বাবা, তুমি আর একটা কথাও বলবা না। তুমি কি মানুষ হইবা না? সারা জীবন কি অমানুষ হয়ে থাকবা? তুমি এরকম জঘন্য কাজ কি করে করতে পারো? তোমাকে তো আমার বাবা বলে ডাকতেও ঘৃণা লাগছে।
যেই কারণে তুমি জানবে বলে আমি চুরি করে এই টাকাগুলো তাদেরকে দিয়ে সাহায্য করেছি। তুমি আমার বড় আব্বুকে এত অত্যাচার করেছো যে তোমার কারণে আমার বড় আব্বু মরে গিয়েও শান্তি পাবে না কবরে। আর তুমি এরকম জঘন্য কাজ কি করে করতে পারো বাবা? হ্যাঁ, তোমার যেই বড় ভাই বড় ভাবি নাকি তোমাকে ছোট থেকে মানুষ করছে, এত বড় বানাইছে, তুমি তাদেরকেই দেখতে পারো না, তাদের উপরেই সবসময় অত্যাচার করো। আরে তোমার বড় ভাইয়ের কথা না হয় বাদই দিলাম, কিন্তু তোমার বড় ভাইয়ের ছেলে, তুমি তো তাদেরকে নিজের ছেলের মতো দেখতে পারো, নিজের সন্তানের মতো দেখতে পারো। আমার একটা ছোট চাচাতো বোন আছে, ও পড়ালেখা করতে পারে না, ওর মা ভাইয়া ওকে পড়ালেখা করাতে পারে না টাকার জন্য। তুমি চাইলেই কিন্তু সবকিছু পারো বাবা, তোমার কিন্তু কোনো জিনিসের কমতি নাই, টাকা পয়সা জমি জায়গা সবকিছুই আছে। তুমি তো আমার বড় আব্বুর জায়গাটাও দখল করে নিয়েছো, তাদেরকে কিচ্ছু দাওনি। আর এখন এখন আমি ওদেরকে কিছু টাকা দিয়ে সাহায্য করেছি, এই টাকাগুলো তুমি ওদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসছো। তোমার কি মরতে হবে না? তুমি কি কোনোদিন মরবা না? অবশ্যই তো একদিন মরবা। তুমি এই কালে মানুষের হক মাইরা খাইতেছো, সবার কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিতেছো, কিন্তু পরকালে যায়া পরকালে যায়া তুমি কি করবা? কিছুই করতে পারবা না। শোনো বাবা, তোমার আমি একটা কথা কই, এই সব কিছু বাদ দিয়ে তুমি ভালো হয়ে যাও, তুমি মানুষের পাশে দাঁড়াও, মানুষের সেবা করো। তুমি যদি মানুষের পাশে দাঁড়াও, মানুষও তোমার পাশে দাঁড়াবো। এই এলাকার মানুষ কি তোমাকে ভালো কয়? আমাকে ভালো কয়? সবাই তো আমাকে বলে যে ওই দেখ মস্তুর মাইয়া যাইতাছে, মস্ত হইলো একজন অসৎ ব্যক্তি। এইসব শুনে কি আমার ভালো লাগে? আমি কি কষ্ট পাই না বাবা বলো? তুমি যদি আমার জায়গায় থাকতা তাহলে কি তুমি কষ্ট পাইতা না? অবশ্যই কষ্ট পাইতাম বাবা। তোমাকে আমি দুটা হাত জোর করে কইতাছি বাবা, তুমি ভালো হয়ে যাও, তুমি আর মানুষের ক্ষতি কইরো না।
মা, তুই আর আমার লজ্জা দিস না। আমি মানুষের জমির প্রতি টাকার প্রতি অনেক লোভ করছি, এবং কি রক্তের সঙ্গে বেমেনি করছি। যে ভাবি আমারে খাওয়াইছে পড়াইছে তার সঙ্গে আমি বেমেনি করছি। আমার তো মরতে হবো, টাকা পয়সা দিয়ে কি করবো? মা, তুই আমার ক্ষমা করে দে, তোর কাকির কাছে নিয়ে যা, আমি ক্ষমা চামু।
হ, তুমি আমার কাছে ক্ষমা না চাইয়া আমার কাকির কাছে ক্ষমা চাও।
চল মা।
চলো।
ভাবি, তোমরা ক্ষেত থেকে উঠে আও।
মা, কি ব্যাপার? মস্তু কাকা দেখি ডাকতেছে।
ওর সাথে তো আমার কথাই কওয়া মন চায় না, কথা কবে গেলে কেমন যেন ভয় ভয় লাগে। তাও চল, না করলে আবার সমস্যা। কি হইলো? এই যে অপমান করলি তাও তো শখ মেরে নাই, আর অপমান করবি কর কর কর।
না না ভাবি, তুমি ওই কথা কই আমার অপমান করো না। আমার মেয়ে আমার চোখ খুলে দিছে। তোমার প্রতি আমি অন্যায় অবিচার করছি, জমি দখল করছি, তোমার কোনো খোঁজ খবর নেই নাই। আমার তোমার সবাই ক্ষমা করে দাও।
তাহলে কি নিজের ভুলটা তুই বুঝতে পারছাস?
পরের হক মাইরা খেলে কি হয়? এনা ভালো না, ভালো হয়ে যায় হেন সময় আছে। আমি তোর ভাবি, হে ছোটতা তোরে মানুষ করছি, সেই জন্য আমি তোরে মাফ করে দিলাম, কিন্তু খবরদার কারো হক তুই মাইরা খাস না।
চাচি আপনি আর রাগ কইরেন না, হ্যাঁ, আমার আব্বার হইয়া আমি আপনার কাছে মাপ চাইতাছি। এই নেন, এই টাকাগুলো আপনাগো কাছে রাখেন, এই টাকাগুলো দিয়া বুসরারে পড়ালেখা করাইবেন। বুসরা একদিন অনেক বড় হইব, মানুষের মতো মানুষ হইব, আপনারা ভালোভাবে চলবেন। এই নেন।
আচ্ছা ঠিক আছে, আমি খুব খুশি হইলাম। তবে ভাই তুই আমার পোলাটার একটা চাকরির ব্যবস্থা করে দিস, তোর লগে তো মেলা শহরের মানুষের লগে পরিচয় আছে।
ভাবি আপনি কোনো চিন্তা করবেন না, যেমন এক ভাস্তের একটা চাকরি এনে দিব, আর আজ থেকে আমরা এক পাকে খাবো।